আসসালামু আলাইকুম। সার্কুলার সো ব্লেড, রাউটার মেশিনের ফল, সিএনসি মেশিনের কাটার, মোল্ডার কাটার, যে কোনো মেশিনের কাটার ব্লেড একই মেশিনে ধার দিতে পারবেন। আমাদের এই মেশিনগুলোতে জাহাজের শেপ, জাহাজের প্লেট, জাহাজের পাইপ ব্যবহার খুব সহজে যাতে করে আপ ডাউন করা যায় সেজন্য আমরা স্প্রিং ব্যবহার করে থাকি। নেত্রকোনা থেকে শ্যামল সাহেব এই মেশিনটি অর্ডার করেছিল। সে অবশ্য দুটা মেশিন অর্ডার করেছে, একটি ব্লেড ধার দেওয়ার এবং একটি কাটার ধার দেওয়ার। শ্যামল দাদা কখনো কিন্তু এই মেশিন ব্যবহার করে নাই। এই মেশিন ব্যবহার করা খুবই সহজ, তিনি নিজেই তার মেশিনটি চেক করতেছে। এছাড়াও মেশিন ডেলিভারির সময় সকলকে তাকে আমরা প্রতিটি মেশিন সম্বন্ধে প্রাথমিক ধারণা দিয়ে থাকি। কিভাবে মেশিনে কাজ করতে হবে, কিভাবে মেশিন যত্ন করতে হবে সেই সম্বন্ধে প্রাথমিক ধারণা থাকলে মেশিন থেকে দীর্ঘদিন সার্ভিস পাওয়া সম্ভব। আমরা প্রতিটি মেশিন সবচেয়ে ভালো লোহা দিয়ে যত্ন সহকারে দক্ষ কারিগর দ্বারা আমরা আমাদের নিজস্ব কারখানায় প্রস্তুত করে থাকি। তাই আমরা আমাদের এই মেশিনে 2 বছরের গ্যারান্টি এবং 5 বছরের ওয়ারেন্টি দিচ্ছি। এই 7 বছর পরেও যদি কোনো ধরনের কোনো সমস্যা হয়, আপনাদের স্বল্প খরচে, একদম স্বল্প খরচে সার্ভিস করে দিব ইনশাল্লাহ। যে ভাইয়েরা অল্প টাকায় নতুন ব্যবসা শুরু করতে যাচ্ছেন তারা এই মেশিনটা নিতে পারেন। সাথে প্লেনার ব্লেড ধার দেওয়ার মেশিন, কিছু রাউটার বিট, কিছু মোল্ডার কাটার, কিছু সার্কুলার সো ব্লেড, কার্বন ইত্যাদি যদি দিয়ে শুরু করেন বেশ লাভ হবে। রাউটার বিট, মোল্ডার কাটার এগুলা কিন্তু আমরাই তৈরি করি, তো আমাদের কাছ থেকে পাইকারি দামে নিতে পারবেন। এছাড়াও যে ভাইদের কারখানা আছে, molder cutter, circular saw blade, router bit অন্য কোথাও থেকে ধার করে নিয়ে আসতে হয় বা শান করে নিয়ে আসতে হয়, তারাও ইচ্ছা করলে তাদের নিজস্ব কাজের জন্য নিতে পারেন। পাশাপাশি অন্য অন্য কারখানার ব্লেড কাটারগুলাও শান করে দিতে পারবেন। কাঠের কাজের যে কোনো মেশিন বা মেশিনে কাটারের জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের ফোন নাম্বার 01979444555। আমাদের ঠিকানা শাহজাদপুর ঈদগাহ মসজিদ রোড, ঈদগাহ মসজিদের মেইন গেটের বিপরীত পাশে, শাহজাদপুর, গুলশান, ঢাকা 1212।